আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম উত্তরবঙ্গের বিখ্যাত কুমড়ো বড়ির বড়া, তো সেটা আর কি দেওয়ার প্রস্তুতি শুরু করেছিলাম। তো আজকে ভোরবেলা দেখি মা যে ডালটা কেনা হয়েছিল সেটা যে ডাল পেশার চাকি আছে সেটা দিয়ে পিষে ডাল তৈরি করেছে, সেটা ভিজিয়েও দিয়েছে। আর এদিকে কুমড়োর প্রসেসিং করা, এখানে আমরা প্রায় মোট 4 কেজি হয়েছে কুমড়োটা ভাঙিয়ে, মানে ডালটা ভাঙিয়ে। আর এখানে কুমড়ো আছে 6টা। তো যাই হোক, যেই চাক্কি দিয়ে ডালটা পিষেছে আমি তো দেখি নাই, ভোর 6টার সময় উঠতেও পারি নাই। তো মনে করলাম আমি আর মারিয়া চলো দেখে আসি আসলে এটা কেমন। তো এত শক্ত, না মারিয়া পারলো না আমি পারলাম। তো বললো যে কাকি আপনি একটু ট্রাই করেন। তো আমি ট্রাই করতে গিয়ে তো আমি হাঁপিয়েই গেলাম, এত ভারী। তো মা বলল ডাল যখন দেওয়া হয় এটা নাকি অনেকটা হালকা হয়ে যায়। তো আমি আসলে কখনো এটা দেখি নাই, ফার্স্ট টাইম দেখেছি, তো ভালোই লাগলো। আর ডাল ভাঙে কী করে সেটা দেখা বেশি ইচ্ছা ছিল। তো যাই হোক, দুঃখের বিষয় হলো না। এদিকে মা তার নাতিপুতি নিয়ে কাটাকাটি শুরু করে দিয়েছে। সব বাচ্চারা, ভাসুরের আমার বাচ্চারা, পাশের বাড়ির বাচ্চারা সবাই মিলে মানে একটা উৎসব মুখর অবস্থা হয়ে গেছিলো, এত ভালো লেগেছে। সবাই মিলে কাজ করার কিন্তু মজা আলাদা। এদিকে মারিয়া বলছে আমি একটু ট্রাই করি, আমি একটু কেটে দেই, মানে সবাই আর কি হেল্প করেছে। আমার ভাসুরের ছেলেও বলছে আমি একটু কাটি, ও তো পারে না, তারপরেও ও ট্রাই করছিল। আমি একটা জিনিস খেয়াল করেছি, গ্রামের মানুষের মধ্যে না একতা আছে, আর সবাই মিলে কাজ করতে ওরা খুবই পছন্দ করে। কারণ আমার হচ্ছে ভাসুরের বাচ্চারা ছোট মানুষ, তারপরে ওরা কাজ করতে পছন্দ করছে। এদিকে দেখি আমার ছোট ননদিনী চলে এসেছে, আর এদিকে আমার খালা শাশুড়ি আর তার ননদ আসছিল, তো তারাও দেখে কাজে বসে গেছে। তো এইটাই সব থেকে ভালো লাগলো যে মার সাথে কাজে হাত গুছিয়ে দিচ্ছে সবাই। আর এখানে কিন্তু মানে ডাল যেটা ভেজানো ছিল সকালবেলা, যে কালো রঙের খোসাটা থাকে এটা তো ভালো করে পরিষ্কার করতে হয়, এই জন্য বস্তা মধ্যে দিয়ে ঘষে ঘষে ওটা তুলে ফেলছে। কারণ একদম ফ্রেশ ঝকঝকা, মানে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ঘষে যেতে হয়, আর অনেক ধুতে হয়। মানে এটা খাওয়ার মজা যত, তার থেকে বেশি কষ্ট। কারণ যারা হচ্ছে কুমড়ো বড়ি দেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন যে এটা কতটা কষ্টের।
তো যাই হোক, এটা অনেক সময় লেগেছে, মানে সারাটা দিনই লেগে গেছে এগুলো করতে। আর ওই দিনকে আবার বাড়িতে গেস্ট আসার কথা ছিল, আমার চাচা শ্বশুর প্লাস আরও কিছু এলাকার গণ্যমান্য ব্যক্তি। আমি তো কিছু করতে পারি না, আমি ওই দিকে রান্নার কাজে এত পরিমাণ ব্যস্ত ছিলাম, এই জন্য মারিয়াকে দিয়ে ভিডিও করিয়েছি। আমি মানে ফুল ভিডিও সেভাবে করতে পারি নাই। আর আমি সেই 10:30টার দিকে ঢুকেছি রান্নাঘরে, আর 2টা বেজে গেছে রান্না শেষ করতে। খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4টা 4:30 বেজে গেছিলো। এই জন্য আর কি মানে এটা আমি ভালো করে দেখতেও পারি না কীভাবে ধুয়েছে, কীভাবে কাটাকাটি করেছে। শুধুমাত্র সকালের দিকে একটু কুমড়ো কাটার সময় তখন একটু দেখেছিলাম। তো যাই হোক, আমি আবার পরে উপরের থেকে ভিডিও করছিলাম আর দেখছিলাম কে কী করছে, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে দেখে দেখে যাচ্ছিলাম। কুমড়োগুলো আলু কাটা মেশিন দিয়ে খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। এদিকে ডালটাও ঘষে নেওয়া হয়েছে। এখানে কুমড়োগুলো ধুয়ে নিচ্ছে। এখানে পরবর্তীতে আমার ননদ, খালা শাশুড়ি সবাই মিলে ডাল আর কুমড়োটা ধুয়েছে। এদিকে আমি খড়ি চুলায় গরুর মাংস আর মুরগির মাংস রান্না করেছি, কারণ আমার 3টা চুলায় আমি আজকে রান্না করেছি। তো এদিকে গরুর ভুঁড়িও রান্না করেছিলাম, মাছ ভুনা করেছিলাম, মানে কাটাকুটি কিছুই ছিল না, সবগুলো এক হাতে করেছি। এদিকে একটা মাছ ভুনা। তো যাই হোক, সারাদিনের পরে রাতের বেলা দেখলাম মা ডালগুলো ভিজিয়ে রেখেছে, কারণ সকালবেলা আবারও ধুতে হবে পরিষ্কার করে। এখানে একটা কল আছে, মানে মেশিন আছে, সেখানে ডালগুলো পিষে আনতে হবে। সাধারণত সবাই পাটা শিলপাটায় বেটে নেয়, কারণ ওটা অনেক কষ্ট হয়, এই জন্য এখন এটাই আর কি। তো যাই হোক, কল থেকে ডালগুলো বেটে নিয়ে এসে হয়ে গেছে। আর এখন মা এখানে জিরা আর কালো জিরা দিয়ে কুমড়ো বড়ির প্রসেসিং শুরু করে দিয়েছে। এখানে কুমড়ো গ্রেট করে কাটা যেটা ছিল ওটা, আর এখানে ডাল বাটাটা একসাথে মেশানো হচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, যত কুমড়ো হবে তত টেস্ট হবে। এখানে পাশের বাড়ির হচ্ছে আগের দিনকে কুমড়ো বড়ি দিয়েছে, ওদেরটা অনেকটাই টান ধরেছে। আর এদিকে আমাদেরটা প্রসেসিং চলছে। আজকে কিন্তু বাচ্চারা, পাশের বাড়ির লোকজন সবাই মিলে হেল্প করেছে আমাদেরকে। আমাদের কুমড়ো বড়ির কাজ চলছিল প্রায় 6:30 থেকে, মানে 6টার দিকে ভাঙাতে নিয়ে গেছে ডালটা, আর 6:30টার পর থেকে কাজ শুরু হয়েছে। মোটামুটি সকালবেলার ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু মানে যত সময় যাচ্ছে তত মনে হচ্ছে মেঘলা মেঘলা শুরু হয়ে গেছিলো। আমি আবার এদিকে পাশের বাড়ির কুমড়োটা দেখছিলাম যে কেমন হয়েছে, ওদেরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই যে বাইরের পরিবেশটা, সকাল সকাল মিষ্টি মিষ্টি রোদ, কী যে সুন্দর লাগছিল।
তো যাই হোক, এটা কিন্তু প্রথমের দিকে অনেক ভারী থাকে, মানে মিক্সড করতে করতে মানে আস্তে আস্তে ভারীটা কমে যায় আর ডাবল হয়ে যায়। যত ফেটা যাবে তত হোয়াইট হবে, মানে যত সাদা হবে, যত হালকা হবে, বুঝতে পারবেন যে এটা হচ্ছে হয়ে গেছে। আর একটু ট্রাই করবেন মানে পানির মধ্যে দিয়ে যে ডুবে যাচ্ছে নাকি, তাহলে মনে করবেন হয়নি। তো এদিকে ফিরতে ফিরতে দেখতেছি যে মানে এত পরিমাণ মেঘ লেগে গেছে, মানে কালো হয়ে আছে। তো আসলে ভাগ্যটাই খারাপ, এত কষ্ট করে কুমড়ো বড়ি দেওয়া হচ্ছে অথচ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো যাই হোক, বিসমিল্লাহ করে সব শুরু করা হয়ে গেছে যেহেতু। আর আজকে মানে আজকেও এখনও পর্যন্ত রোদেই দেওয়া হয়তো শুকানো হয়নি। তো এদিকে কুমড়ো বড়ি দেওয়া স্টার্টিং হয়ে গেছে। তো অনেক অঞ্চলে কিন্তু কুমড়ো বড়িটা আসলে চেনেই না যে ডাল দিয়ে কুমড়ো দিয়ে কুমড়ো বড়ি দেওয়া যায়। তো জানি না তারা এর ফ্লেভারটা কেমন জানেন কি না, কিন্তু উত্তরবঙ্গের মানুষ এটাও এক মনে হয় মাংসের সাথেও তুলনা করে যে এত সুন্দর, এত টেস্ট। আমাদের এলাকাতে কিন্তু শীতকাল যখন থেকে শুরু হবে, মানে পুরোপুরি শীত পড়েনি তখন থেকেই কুমড়ো বড়ি দেওয়া শুরু করে দেয়, কারণ এটা হচ্ছে শীতকালেই বেশি স্বাদ লাগে। অন্য সময়ও পাওয়া যায়, কারণ অনেকে বেশ সারা বছর খাওয়ার জন্য বানিয়ে রাখে অনেক করে, কিন্তু অন্য সময় কেন জানি না আমার ভালো লাগে না, অন্যান্য মানুষের ভালো লাগে। তো আমরা এটা ভর্তা করেও খাই, ভেজে ভর্তা করলে এত মজা লাগে, গরম ভাতের সাথে অসম্ভব সুন্দর একটা কম্বিনেশন। আর আমরা বেশিরভাগ মাছ দিয়ে খাই, মাছ দিয়ে সবজি, শীতকালীন যে সবজিগুলো আছে ফুলকপি, আলু, টমেটো, বেগুন, এগুলো দিয়ে ইলিশ মাছ বা যে কোনো মাছ দিয়ে ঝোল করলে ভালো লাগে। আবার কোনো ঘন্ট, বাঁধাকপির ঘন্টর মধ্যে দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকটাই কুমড়ো বড়ি দেওয়া হয়ে গেছে, মানে এটা পুরোটাই লেগে গেছিলো। আর আরও একটু মানে আরেকটাই জাল ছিল, মানে আমাদের এটা আমাদের না, পাশের বাড়ি থেকে এনেছিল, খুব একটা ভালো না এটা, আমাদেরটা কোথায় ছিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, এই যে দুই বাড়ির একসাথে একদম কুমড়ো বড়ির মেলা বসে গেছে। আর আমাদেরটা তো মাত্রই আর কি দেয়া হলো, হালকা এই সময়টা হালকা হালকা রোদ ছিল, আর এইদিকে আর কিছু অংশ। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার সঙ্গেই থাকবেন।